তো দেখা যায় দুইটা রুমেই যদি ফার্নিচার মানে হিউজ পরিমাণ থাকে তাহলে বাচ্চা তো আর খেলতে পারবে না।
গন্ধ বের হচ্ছে না, ঘ্রাণ বের হচ্ছে বাবা।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যেটা হচ্ছে
আর লাইক করে দিও আমার মাম্মির ভিডিওতে।
আর
আমিও তো অনেক ভালোবাসি বাচ্চা।
আমি
হ্যাঁ আমিও।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। Suraya Nihas vlog থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। অ্যাকচুয়ালি তোমরা সকলেই জানো আমি বাসা চেঞ্জ করেছি হচ্ছে জানুয়ারি এক তারিখে, আর তারপর থেকে তো আমার মানে বাসা লন্ডভন্ড অবস্থা, বুঝতে পারছো, ছোটোখাটো ঝড় গিয়েছে। তো দেখা যায় কি প্রপারভাবে ভিডিও করা তো দূরের কথা, ভিডিও করার মতোই মানে মেন্টালিটি নাই, কাজ করতে করতে খাওয়া দাওয়ার কথাই ভুলে যাই। কারণ হয় কি, যখন প্যাকিং করেছি তখন তো মনে ছিল এটা এই ব্যাগের মধ্যে রেখেছি, এটা ওই বক্সের মধ্যে আছে, বাট যখন এই বাসায় এসেছি তখন মানে দেখা যায় কি খুঁজেই পাই না, প্রত্যেকটা খুলতে হচ্ছে, প্রত্যেকটা খুলে খুলে এলোমেলো করছি, মানে কোনটার মধ্যে কী রেখেছি এটাই ভুলে গেছি। তো এনিওয়েজ সব কিছু মিলিয়ে তো বুঝতে পারছো আজকে চার দিন হয়ে গেল, তো মোটামুটি একটু গুছিয়েছি, সব কিছু এখন পর্যন্ত গোছাতে পারিনি, যেহেতু ছোট্ট একটা বেবি আছে, শীতের সময় ছোট দিন, rannabanna খাওয়া দাওয়া বেসিক অন্য অনেক রকম কাজ থাকে, সব কিছু মিলিয়ে না দেখা যায় প্রতিদিন মানে আছরে আজান দিয়ে দেয় আমার দুপুরে খাবার খেতে খেতে, টুকটাক করে করতে করতে আর হয় না অ্যাকচুয়ালি ওইভাবে। তো যতটুকু করেছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে গুছিয়ে ফেলবো সব কিছু, আর তখন তোমাদের সঙ্গে প্রপার ভিডিও অবশ্যই শেয়ার করবো। আমার অনেক আপুরা কমেন্ট করেছে নতুন বাসার ব্লগ দেখার অপেক্ষায় আছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। কালকে থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে নতুন বাসার প্রপার ভিডিও দেওয়ার জন্য, তবে কথা দিতে পারছি না, দিতে পারবো কি না, হোপফুলি দিতে পারবো। আর আমার মিষ্টি আপুগুলা এত এত উইশ করেছে আমাকে, হ্যাপি new year দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, নতুন বছর সবাই ভালো কাটুক, ভালো যাক, সবাই ভালো থাকো পরিবার নিয়ে, আপনজনদের নিয়ে, এই দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবা। আমার মনটা আসলে নতুন বছরেই খারাপ হয়ে গিয়েছে, শুরুতেই খারাপ হয়েছে, কারণ তোমরা জানো আমি এই যে বাসা চেঞ্জ করার চক্করে কোনো কিছুই করতে পারিনি এক। দ্বিতীয়ত হয়েছে গত ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার ম্যাক্সিমাম ফার্নিচারই হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। আর শুধু ফার্নিচার না, আমার পছন্দের ওয়ালমেট, দেখা যায় টুকটাক জিনিসপত্র যেটা ধরি সেটাই ভাঙা, মানে জিনিসটা যে কতটা কষ্টদায়ক। কালকে যখন আমার হচ্ছে একটা ঝুড়ির মধ্যে রেখেছিলাম আমি, নর্মালি হচ্ছে ফলের ঝুড়িগুলো হয় না, ওই ফলের ঝুড়ির মধ্যে আমার সবগুলো ওয়ালমেট রেখেছিলাম যাতে চাপ টাপ না লাগে। দেন হচ্ছে প্যাক করেছি যাতে তোমার বাইরের যে অংশটা আছে ঝুড়িতে চাপ লাগুক, ভিতরে যা আছে ওইগুলোতে যেন না লাগে। তারপরে হচ্ছে আমার পছন্দের ওয়ালমেটটা ভেঙে গেছে, আমার এত কষ্ট লাগছিল, কালকেও মনটা ভীষণ খারাপ ছিল।
দেন হচ্ছে কি বলবো, আমার জালি টালি যাই বলবো, মানে টুকটাক অনেক অনেক বেশি জিনিস নষ্ট হয়েছে। এর আগেও কিন্তু আমি বাসা চেঞ্জ করেছি, তখন দেখা যায় দু একটা জিনিস নষ্ট হয়েছে, বাট এতটা হয়নি। মানে যাদের দিয়ে চেঞ্জ করেছি ওরা ওই যে আরও বাসা চেঞ্জ করবে, তিনটা শিডিউল ছিল ওদের, ওই চক্করে ওরা এত তাড়াহুড়ো করেছে যে আমার ম্যাক্সিমাম জিনিসগুলো খারাপ করে দিয়েছে। এখন পর্যন্ত হচ্ছে এসিটা লাগানো হয়নি, জানি না এসিটার কি অবস্থা, কোন পজিশনে আছে। যদিও ওর বাবা মানে নিধির বাবা সাথে ছিল আর বলেছে সাবধানে নিয়ে আসতে, কম্প্রেসারে যেন চাপ টাপ না লাগে। তারপর আমি তো এখন এটা নিয়ে টেনশন আছি, দেখা যাক দু একদিনের মধ্যে হয়তো এসিটা লাগাবে, যেহেতু শীতের সময় আর আমার হাজব্যান্ডের সময় পাচ্ছে না, এই জন্য লাগানো হচ্ছে না। তো এই তো সব কিছু মিলে কি বলবো, মনটাই খারাপ হয়ে গিয়েছে আসলে। এরপরে হচ্ছে কালকে আমি বলছিলাম যে আজকের পরে হচ্ছে মানে এই বাসার পরে আমি আর বাসা চেঞ্জ করবো না, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আর তৌফিক দেয় হয়তো নিজের বাসা যাবো, সেটা যেখানেই হোক। মানে খুব রাগ হচ্ছিলো অ্যাকচুয়ালি, রাগ থেকেই বলা, যাই হোক কিছু করার নেই আসলে, সব কিছু মিলে না মানে হয় না। তো এটার জন্য বেসিক্যালি হচ্ছে আমার মনটা খারাপ ছিল। তারপরে হচ্ছে আমার ড্রয়ারের চাবি খুঁজে পাই না, এটা পাই সেটা পাই না। আমি যখন এগুলো প্যাক করেছি সব গুছিয়ে সুন্দর করে রেখেছিলাম, কিন্তু জানি না কেন যেন সব কিছু এলোমেলো হয়ে গেল কীভাবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, যেহেতু আজকেও কোনো ভিডিও করিনি, টুকটাক করতে চেয়েছিলাম, কেন যেন মনটাই মানে ভালো হচ্ছিল না, মনটা কিছুতে ভালো করতে পারছিলাম না। আমার জিনিসপত্রগুলো এত এত বেশি নষ্ট হয়েছে, ওগুলোই বারবার মনে পড়ছিল। তারপরে হচ্ছে এনে তো সব কিছু শুধু কোনো রকম জাস্ট মানে খুলে খুলে জায়গায় জায়গায় রেখেছি, বাট গুছানো হয়নি। তো এখনও আলমারির অবস্থা খুবই খারাপ, আমি পরার জন্য কোনো ড্রেস পাচ্ছি না, দেখা যায় কি জামা পেলে ওড়না পাচ্ছি না, মানে এইরকম একটা অবস্থা। আমার বেবির কি বলবো, ওই শীতের কাপড়গুলোই খুঁজে পাই না আমি, মানে খুঁজতে খুঁজতে আজকে এরকম একটা অবস্থা, নিজে নিজে একা একা হাসছিলাম যে ওর এতগুলো টি শার্ট, বাট পাই সবগুলো পুরানো টি শার্ট, মানে একটা নতুন টি শার্টও পাচ্ছি না, একটা পাজামাও পাচ্ছি না। তো আমার বাচ্চার জন্য আজকে আবার সবগুলো কাপড় বের করতে হচ্ছে। হ্যাঁ মাম্মি,
আমার
এটা চাও?
হুম।
এই তো একটু আন্টিদের হাই বলে দাও।
হাই, এটা চাই।
আচ্ছা ঠিক আছে, কিনে দেবো। এই যে আমার প্রিন্সেস চলে এসেছে, সে কার্টুন দেখছিল, আমি বললাম ঠিক আছে তুমি কার্টুন দেখো, আমি একটু ভিডিও বানাই। আর এখন চলে এসেছে এই খেলাটা চাই, আচ্ছা কিনে দিব, তোমার ফোন তো বন্ধ হয়ে গেল। তো এই তো আজকে হচ্ছে আমার বাচ্চার জন্য একটু পোলাও ভাত রান্না করেছি, আর কি রান্না করেছিলাম, একটু গরুর মাংস করেছি, কারণ এবার আসার পর থেকে না ও গরুর মাংস পোলাও ভাত খেতে চাচ্ছিল।
আমি কাটে দেখবো।
কার্টুন দেখবে? আচ্ছা, তো আজকে একটুখানি রান্না করে দিচ্ছি, ভাবছিলাম একটু ভিডিও করবো, এই যে বললাম মানে ইচ্ছাই করেনি, তো ওই জন্য করা হয়নি। আর সারাদিন আমার তো গুছাতে গুছাতে যায়, মামি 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 এখন আমি ভিডিও বানাচ্ছি, তো তুমি যদি সাউন্ড দাও তাহলে আমার ভিডিওতে সাউন্ডটা আসলে একদম পচা হয়ে যাবে।
একটু বাংলা।
তুমি একটা কাজ করো, তুমি বেডরুমে চলে যাও, হ্যাঁ মামির কাছে থাকবে, তাহলে সাউন্ডটা অফ রাখো একটু।
হ্যাঁ, ওকে, গুড গার্ল। আমার বাচ্চা তো অনেক লক্ষ্মী, সে মিউট করে দিয়েছে, তারপরে সে কার্টুন দেখবে আমার কাছে বসে বসে। আর আমি তো আমার বাবুর দোলনায় বসে আছি, তাই না মাম্মি? ওর তো হচ্ছে ওই বাসাতে দোলনাটা একদম লাগাতে পারিনি, যেহেতু ওই বাসায় জিনিসপত্র বেশি ছিল, জায়গা অল্প ছিল, আর দোলনা বসালে দেখা যায় হাঁটাচলা করার জন্য অসুবিধা হয়েছে, তো সব কিছু মিলে। আর এখানে হচ্ছে একটা রুম আমি একদম ফাঁকা রেখেছি, মানে এই যে আমার প্রিন্সেসের রুম যেটা, মানে ও ওর খেলাপাতি দিয়ে ভরে দিব এই রুমটা আর কি। আর একটা রুমে একটু ফার্নিচার বেশি নিয়েছি, যাতে একটা রুম ফাঁকা থাকলে হয় কি ও গাড়ি চালায়, মাঝে মাঝে খেলা করে, তাই না, গেস্ট আসে। তো দেখা যায় দুইটা রুমেই যদি ফার্নিচার মানে হিউজ পরিমাণ থাকে তাহলে বাচ্চা তো আর খেলতে পারবে না, তার জন্য একটা রুমে বেশি রেখেছি আর একটা রুমে একটু ফাঁকা রেখেছি আমার বাচ্চার জন্য, আমার কলিজাটা। তো এই তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব হচ্ছে রুম ট্যুর, আর তার জন্য আর একটু গুছিয়ে নেই, তারপরে ইনশাআল্লাহ চেষ্টা করবো এই মাসে হয়তোবা একটু শেয়ার করতে। রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা গুছানোই আছে, দেখি যদি পারি তোমাদের সঙ্গে রান্নাঘরের ভিডিও কালকে শেয়ার করব যদি পারি। তো এইভাবেই চলছে। আর আমার প্রিয় আপুদের ভিডিও তো দেখি, বাট দেখা যায় কি সবার ভিডিওতে কমেন্ট করতে পারি না, যে কাজের ফাঁকে ফাঁকে ওয়াচ করি, দেখা যায় একটা শেষ হয়ে আরেকটা মানে চলে আসে, তো পিছনে যেয়ে আবার কমেন্ট করবো সেটা আর হয় না। তো আমার প্রিয় আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, যারা আমাকে সাপোর্ট দিয়েছো, যারা আমাকে মানে কি বলবো ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে আমি ভীষণ ভালোবাসি। অবশ্য আমি সবসময় ভালো কমেন্টে পাই, আমার আপুগুলো খুবই ভালো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তাই না মাম্মি? আর সবাই প্রিন্সেসকে দেখতে চাই, তোমার প্রিন্সেস বেবিটা কেমন আছে? সাউন্ড দিও না মাম্মি, মিউট করে রাখো। তুমি তো গুড গার্ল, তাই না? গুড গার্ল আমার। তো এই তো আজকেই তো তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য হচ্ছে বসেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। হ্যাঁ দেখাবো। আর রান্না করার সময় একটুখানি ভিডিও করেছিলাম এক দেড় মিনিটের, সেটা তোমাদের অ্যাড করে দিব, দেখে নিও। আমার দুষ্টু বাবা কে বলো? আচ্ছা বলে দাও তো সবাইকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও
আমার সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
আর লাইক করে দিও আমার মাম্মির ভিডিওতে।
আর আর মাম ভিডিওটি লাইক করে দিও।
সবাই ভালো থেকো, আমি তোমাদের সবাইকে ভালোবাসি আন্টিরা।
সবাই শিখিও, সাথে আমি তোমাকে সবাই ভালোবাসি।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ। হুম।
আচ্ছা আমাদের মামের সারাদিন এরকম খুনসুটি যায়, তো এগুলা তোমাদের না দেখাই তোমরা বোর ফিল করবা। এখন দেখা যায় কি ক্যামেরাটা রাখলেই শুরু হয়ে যাবে আমাদের যুদ্ধ। তো আজকের হচ্ছে এই তো ভিডিওটা এই পর্যন্তই।
আজকে হয়েছে ভিডিওটা।
চোখ বন্ধই আছে, শোনা বলতেছে চোখ বন্ধই আছে। ঘুম থেকে উঠে একটু চুলটাও আশ্রয় নেই আমার বাবাটা। এই বাবুটা,
সত্যি কি চোখ বন্ধ করছে?
হ্যাঁ সত্যি চোখ বন্ধ। সারপ্রাইজ নেওয়ার জন্য সব সময় এভাবে বসে থাকে চোখ বন্ধ করে, তাই না? হ্যাঁ, গিফট পেতে খুব ভালো লাগে নিজের, অনেক পছন্দ করে সারপ্রাইজ পেতে। ওয়াও, মজা মজা খাবার
সব ঘুরে এনেছে।
আমার জন্য আনুনি, শুধু প্রিন্সেস একা খাবে?
না, তোমার জন্য দুইটা এনেছি।
আমার জন্য দুইটা এনেছে।
না বাবা, একটা খাবে আর তুমি একটা, একটা খাবে আর আমি একটা খাবো।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবাটা আমার সঙ্গে শেয়ার করে খাবে, তাই না?
হ্যাঁ, ওই ওই কাটা খাবে আর কি।
সব তুমি খাবে মা, মাম্মি তো দুষ্ট করেছে, সব তুমি খাবে কলজাটা।
না না, আমি খাই না,
কেন খাবে?
আমি একটা একটা করি। সেটা বাবা
আগে চা খেয়ে তারপরে গুছাই। এখন আর নাই, এখন এই যে একটু জায়গায় এলোমেলো আছে, এই জায়গাটা গুছাই। আর বাবু দোলনাটাই করো তো, দেখো তো এখানে একটু দিয়া হয় কিনা। হ্যাঁ, শুধু এই যে এতটুকু অগুছালো আছে, মোটামুটি সবই গুছাই ফেলছি।
এই দেখো।
কান্না করছে? আচ্ছা, এই যে নতুন বাসায় প্রথম চা বানাচ্ছি তোমাদেরকে, প্রথম চায়ের ভিডিও এটা। নিজের বাবা চা কিন্তু হয়ে গেছে, নিয়ে আসবো? আচ্ছা, এর আগেও কিন্তু চা বানিয়েছি, বাচ্চা ভিডিও করা হয়নি, সব কিছু এলোমেলো অগুছালো।
আজকে হচ্ছে গরুর মাংস রান্না করছি। হায় আল্লাহ, রোদে মানে আজকে কিন্তু ভালোই রোদ উঠছে, গত দুই দিন একদমই রোদ উঠে নাই। আর এই যে তাপে একদম দেখাই যাচ্ছে না তরকারি কালার। হ্যাঁ মামি,
কত বলো আমাকে।
আমি কথা বলছি তো তোমার সঙ্গে মা, এই তো রান্না হয়ে গেছে। আমাকে বলেছো না মামাকে বলেছো? আর এই যে আমার প্রিন্সেসের জন্য একটু পোলাও ভাত রান্না করেছি কড়াইতে করে, সে গরুর মাংস আর পোলাও ভাত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। নতুন বাসায় এসেছি, কাজের নাই অভাব, তার মধ্যে আবার তার জন্য আমার এইসব রান্না বান্না করতে হচ্ছে। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখানে সবজি কেটে রেখেছি, এটা হচ্ছে সবজি রান্না করব। মোটামুটি তো কাজ করেই নিয়েছি, আর ভিডিও কিন্তু একদমই করিনি আজকে, কারণ আরে বিটু মা, ভিডিও করলে হয় কি দেখা যায় অনেক মানে সময় লাগে। আমিও তো অনেক ভালোবাসি বাচ্চা। হ্যাঁ আমিও। সে যে রান্না করতে আসলে সব সময় এসে মামি I love you too, I love you too করতে থাকবে।
তোমার এইরকম পাগল পাগল লাগছে কেন? গন্ধ বের হচ্ছে না, ঘ্রাণ বের হচ্ছে বাবা। যেটা হচ্ছে নষ্ট হয়ে যায়, পচে যায়, যেটার স্মেল আমরা নিতে পারি না, ওটা হচ্ছে গন্ধ। আর যেটা হচ্ছে খাবারের কোনো সুঘ্রাণ বের হয়, ভালো লাগে যেটা, ওটা হচ্ছে ঘ্রাণ। বুঝেছো?
আর বুঝি না।
তুমি বোঝো না? আচ্ছা, আমি পরে বুঝিয়ে দিব।